উধারবন্দে অগ্নি নির্বাপক বাহিনীর কার্যালয় প্রতিষ্ঠার পথে জমি হস্তান্তর সম্পন্ন উধারবন্ধ মঙ্গলবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে অবসানবন্ধে হতে যাচ্ছে অগ্নি নির্বাপক বাহিনীর স্থায়ী কার্যালয় এ উপলক্ষে মঙ্গলবার বিকেল ইসলামপুরে অগ্নি নির্বাপক বাহিনীর কার্যালয়ের জন্য তিন বিঘা জমি আনুষ্ঠানিকভাবে জেলা পুলিশ সুপারের হাতে হস্তান্তর করা হয় হস্তান্তর অনুষ্ঠানে অ্যাসিস্টেন্ট সেটেলমেন্ট অফিসার ঋতুরাজ বর্দলয় সেটেলমেন্ট কানুঙ্গ ও জেলা পুলিশ সুপার উপস্থিত ছিলেন জমির কাগজপত্রে স্বাক্ষর সম্পন্ন হওয়ার পর অগ্নি নির্বাপক বাহিনীর শিলচর শাখার অফিসার ইনচার্জ দিলোয়ার হোসেনের হাতে জমির দলিল তুলে দেওয়া হয় স্থানীয় বাসিন্দাদের মতে এ কার্যালয় চালু হলে উদারবন্ধ এবং আশেপাশের এলাকায় অগ্নিকাণ্ড ও অন্যান্য জরুরি পরিস্থিতিতে দ্রুত সেবা প্রদান সম্ভব হবে যা দীর্ঘদিনের একটি চাহিদা পূরণ করবে নিউজ ডেস্ক রিপোর্ট শিলচর সংবাদ অগ্নি নিৰ্বা নিৰ্বাপক বাহিনীৰ এটা কেন্দ্ৰৰ কাৰণে বহুদিনীয়া ৰাইজৰ এটা দাবী আছিলে আজি প্ৰশাসনে তিনি বিঘা মাটি আমাক তেওঁলোকে গোটাই দিছে আজি আমি হেণ্ডঅভাৰ লৈছোঁ চাৰ্কুল অফিচাৰ ডাঙৰীয়াৰ পৰা আমি লৈছোঁ আৰু ইয়াতে অগ্নি নিৰ্বাপক যি বাহিনী হ'ব তাৰ যি কেন্দ্ৰ হ'ব এই কেন্দ্ৰৰ এটা ইয়াত অনুষ্ঠান ইয়াত এটা হ'ব আৰু সেইকাৰণে ইয়াৰ পৰা চাৰিওফালে যেনে ওচৰত আপুনি দেখিব যে এটা এটা লেণ্ড কনষ্ট্ৰাকশ্যন এটা চলি আছে নেশ্যনেল হাইৱে অথৰিটি গতিকে এইটো তাৰ লগত যিটো প্ৰক্সিমিটি আছে তাৰ যিটো খুব ওচৰ আছে তো ইয়াৰ পৰা অপাৰেট কৰিবৰ কাৰণে বহুত সুবিধা হ'ব আৰু এইটো ৰাইজৰ এটা দীৰ্ঘদিনীয়া দাবী আছিলে এই অঞ্চলৰ আজি সেইটো আমি এটা পূৰণ হৈছে বুলি আংশিকভাৱে পূৰণ হৈছে বুলি ভাবিছোঁ বাকী যি কনষ্ট্ৰাকশ্যন হ'ব তাৰপাছত ই ৰাইজৰ কাৰণে ৰাইজৰ সেৱাৰ কাৰণে উৎসৰ্গিত হ'ব আৰু ৰাইজৰ সেৱাৰ কাৰণে চৌব্বিছ ঘণ্টাই এই কৰ্মৰত হৈ থাকিব আমাৰ আৰক্ষী কেন্দ্ৰৰ লোকসকল গতিকে আমি আজি এই শুভক্ষণত আমি তেওঁ তেওঁলোকে আমাক গতাই দিয়া যি ভূমিৰ যি কাগজ যি দস্তাবেজ আছে সেই দস্তাবেজ আমি আজি তেওঁলোকৰ চাৰ্কুল অফিচাৰ ডাঙৰীয়াৰ পৰা আমি গ্ৰহণ কৰিছোঁ আৰু এই আমি উৰ্ধতম কৰ্তৃপক্ষক আমি গোটেই বিষয় বিষয়টো আমি ইতিমধ্যে জনাইছোঁ গতি আমি ভাবি যে অহা দিনবিল শীঘ্রই ইয়ার যে নির্মাণ কার্য সম্পূর্ণ হব আর স্থানীয় রাইজে ইয়ার সবা লাভ করবেন এটা আমার ফায়ার সার্ভিস উদারগুন্ডর ফায়ার এন্ড ইমার্জেন্সি সার্ভিসের ইেশন পারেন্ট ইস্টেশন এটা বহরের কারণে তিন বিঘা মাতি আমি ইস্তামপুর গ্রান্ড ইয়াতে আমি কর্তৃপক্ষ বিভাগীয় পত্র অর্পণ করেছি তো লং পেন্ডিং ডিমান্ড আসে ফায়ার সার্ভিস ইস্টেশন থানাত চলি আছে উদাহরণ থানাত সো মাটি অল্প কম হয় সেখানে আমি তিন বিঘা মাটি আমি ইয়াতে দিয়েছি আর তেসলে সালে কনস্ট্রাকশন করে ইয়াতে প্রমিশন লব আজি আমার এস পি মহোদয় আছে আমি তখন ধন্যবাদ জানাইছো এই অনুষ্ঠান কাৰণে আমার এস পি সুপার আছে তেখেতো আছে ইয়াতে আর ফায়ার সার্ভিস সম্মুখ কটা আছে আমাৰ অফিসের মানুষ আছে সকলকে মই ধন্যবাদ জানাইছো আর বিশেষ কোবল্যা নাই অনুৰোধ ৰাখিম যে এটা ৰোল আছে যে গভৰ্ণমেণ্ট লেণ্ড এটা যেতিয়া আমি কোনোবা ডিপাৰ্টমেণ্টক দিওঁ সেইটো তিনি বছৰৰ ভিতৰত তেওঁলোকে প্ৰজেকশ্যন ল'ব লাগে নহ'লে আকৌ মাটিটো অট'মেটিক গভৰ্ণমেণ্টলৈ ঘূৰি যায় সেইকাৰণে তিনিবছৰ যথেষ্ট সময় তেওঁলোকে যাতে কনষ্ট্ৰাকশ্যন ষ্টাৰ্ট কৰি সেই তেওঁলোকৰ কাম কাজ আছে আৰম্ভ কৰে ধন্যবাদ